নমস্কার বন্ধুরা, Piu cooking and lifestyle চ্যানেলে নতুন একটা ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজ আমি দেখো সোয়াবিনের দারুণ একটা ইউনিক রেসিপি নিয়ে হাজির হলাম তোমাদের কাছে। এই রেসিপিটা রুটি, লুচি, পরোটার সাথে সাথে ভাতের সাথেও কিন্তু দারুণ জমে যায়। এই রেসিপিটা ফলো করে একবার হলেও বাড়িতে ট্রাই করো বন্ধুরা, আশা করি তোমাদের ভালো লাগবে। তাহলে চলো শুরু করি আজকের রেসিপি। দেখো সয়াবিনের রেসিপিটি বানানোর জন্য প্রথমে আমি গরম জল বসিয়ে দিয়েছি। এবার এই নিউটেলার প্যাকেটটা আমি দেখো একটা প্যাকেট নিয়ে নিয়েছি, এখানে একশো গ্রামের থেকে একটু কম আছে, তো ওই প্যাকেটটা আমি ঢেলে দিলাম আর তার মধ্যে একটু নুন দিয়ে দিলাম। দিয়ে গরম জলে সয়াবিনগুলো সেদ্ধ করে নেব। তো দেখো ভালো করে জল জলের মধ্যে সয়াবিনটাকে সেদ্ধ করে নিচ্ছি। তো নুন দিয়ে এইভাবে সেদ্ধ করে নেবে। নিয়ে এবার একটা ছাঁকনির মধ্যে দিয়ে দিচ্ছি যাতে জলটা খুব ভালোভাবে ঝরে যায়। তো দেখো ঢেলে নিলাম একটা ছাঁকনির মধ্যে। তারপর একটু ঠান্ডা জল দিয়ে এখানে সয়াবিনটা ঠান্ডা করে নেব। তারপরে হাত দিয়ে ভালো করে চিপে চিপে সয়াবিনগুলোকে নিয়ে নেব। তো দেখো আমি একটু ঠান্ডা জলও দিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। এবার দেখো আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি। এবারে তেলের মধ্যে দেখো পরিমাণ মতো তেল দিয়েছি। আর এখানে দেখো একটা বড় সাইজের ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি, সেটাই আমি তেলের মধ্যে নুন আর হলুদ দিয়ে একটু ভেজে নেব। তো এখানে পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে দিচ্ছি। দিয়ে আলুগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। তো এই আলুগুলো এবার ভাজতে থাকি, ততক্ষণ এদিকে আমি সয়াবিনটা মাখিয়ে নেব। তো দেখো সয়াবিনটাও ঠান্ডা হয়ে গেছে। আর সয়াবিনটাকে আমি ভালো করে হাত দিয়ে চিপে চিপে, যাতে একটুও জল না থাকে সেই জন্য ভালো করে হাত দিয়ে দেখো চিপে চিপে জলটাকে বার করে নিতে হবে। দিয়ে একটা থালার মধ্যে নিয়ে নিচ্ছি। তোমরা তোমাদের পরিমাণে যে পরিমাণে করবে সেই পরিমাণে মশলা সেই পরিমাণে বাড়িয়ে নেবে। তো আমি এখানে একশো গ্রামের কমই আছে সয়াবিন, তো সেই পরিমাণে করছি। তোমাদের বাড়ির সদস্য অনুযায়ী তোমরা যদি বেশি করো তো বেশি পরিমাণে পরিমাণগুলো সব বাড়িয়ে নেবে। তো দেখো এখানে আমি সয়াবিনটা নিয়ে নিয়েছি ভালো করে চিপে চিপে। তার মধ্যে দেখো এখানে আমি দিয়ে দিলাম দু বড় চামচ দই, দিয়ে দিলাম এক চামচ থেকে দেড় চামচ রয়েছে এখানে, মানে এক ইঞ্চ আদা আর চারটে কাঁচা লঙ্কা আমি বেটে নিয়েছিলাম সেটা নিয়ে নিলাম। আর পাঁচ ছ কোয়া রসুন বেটে নিয়েছি, নিয়েছি পরিমাণ মতো হলুদ, আর একটা বড় চামচের এক চামচ নিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর নিয়েছি এক চামচ কাসৌরি মেথি। ভালো করে হাত দিয়ে ঘষে আমি দিয়ে দিলাম। এখানে নুনও তোমরা দিয়ে দেবে, নুনটা আমার স্কিপ হয়ে গেছে, তো আমি এখানে মাখতে মাখতে নুনও দিয়ে দিয়েছিলাম। তো তোমরা এখানে অবশ্যই অল্প করে একটু নুন সয়াবিনের সাথে মাখিয়ে নেবে।
এবার এদিকে আমাদের আলুটাও দেখো ভালো করে ভাজা হয়ে গেছে, একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আলুটাকে উঠিয়ে নেব। তো দেখো আলুটাকে উঠিয়ে নিতে হবে এবার। আর এই আলু দেখো আলুটা উঠিয়ে নিলাম। এবার কড়াইয়ের মধ্যে যে তেলটা আছে সেই তেলের মধ্যে আমি বাকি রান্নাটা করবো। এখানে দেখো আমি গোটা ফোড়ন দেওয়ার জন্য গোটা গরম মশলা নিয়ে নিয়েছি। নিয়েছি এক টুকরো জায়ফল, এক টুকরো দেখো জয়িত্রী, আর একটু জিরে, আর নিয়েছি একটা তেজপাতা। শুধু জায়ফলটা বাদ দিয়ে বাকি সবগুলোই আমি এখানে দিয়ে দেবো ফোড়নে। গোটা গরম মশলার মধ্যে ছিল একটা এলাচ, এক টুকরো লবঙ্গ আর এক দু টুকরো দারচিনি। আর এখানে দেখো এক পিঞ্চ মতন আমি দিয়ে দিলাম হিং। হিং একটু ফোড়নে দিয়ে দিলাম। আর দিলাম দেখো পেঁয়াজ কুচো। ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ উঠলে তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচোটা। শুধু জায়ফলটা আমি উঠিয়ে নিলাম, জায়ফলটা পরে দেবো। আর দেখো এখানে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম। কাঁচা লঙ্কাটা দেওয়ার পর দেখো একটা ছোটো সাইজের টমেটো কুচো করে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিলাম দেখো নুন। নুনটা এই সময় আমি দিয়ে দিলাম, আর পরে নুন দেবো না, যাতে নুনটা এখন দিলাম এই কারণে যাতে টমেটোটা সুন্দরভাবে গলে যায়। আর এখানে দেখো বড় চামচের এক চামচ ধনে, পরিমাণ মতন হলুদ, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর নিয়েছি হাফ চামচ জিরে গুঁড়ো। এই গুঁড়ো মশলাগুলো দিয়ে দিলাম এর মধ্যে। এবার এবার দেখো বাটিটা ধুয়ে একটু জলও দিয়ে দিলাম যাতে সুন্দর করে মশলাটা আমি কষতে পারি। তো সুন্দরভাবে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা সুন্দর করে কষিয়ে নিতে হবে। দেখো তেল ছেড়ে আসছে। তার আগে দেখো আমি এখানে আর একটু আদা বাটা দিয়ে দিলাম। আদা আর কাঁচা লঙ্কা বাটা ছিল, এখানে আরও একটু দিয়ে দিলাম আমি। সয়াবিনের মধ্যে তো আদা লঙ্কা বাটা মাখাই আছে, তো এখানে কষার সময়ও আমি একটু আদা আর লঙ্কা হাফ চামচ মতো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেওয়ার পর দেখো মশলা থেকে তেল ছেড়ে গেছে। তারপরেই দেখো সয়াবিনটা দিয়ে দিলাম। সয়াবিনটা দিয়েও ভালো করে মশলার সাথে, সয়াবিনের মধ্যেও মশলা রয়েছে, সব কিছু আবারও ভালো করে কষিয়ে নিতে হবে। একটু সময় ধরে এটা কষাতে হবে। দেখো থালার মধ্যে মশলা লেগেছিলো, সেটাই ভালো করে চেঁচে দিয়ে দিলাম। আর এখানে দেখো এই যে জায়ফলটা রেখেছিলাম না, জায়ফলটা এইবার গুঁড়ো করে নিলাম। এই মশলাটা কষতে কষতে এবারে সয়াবিনটা যখন কষছি মশলার সাথে তখনই জায়ফল গুঁড়োটাও দিয়ে দিতে হবে। তো দেখো একটু সময় ধরে সয়াবিনটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। আর এদিকে আমি গরম জল করে নিয়েছি থালার মধ্যে। দেখো যে থালার মধ্যে সয়াবিনটা রাখা ছিল সেই থালার মধ্যেই গরম জল একটু ঢেলে দিলাম, যাতে সুন্দরভাবে মশলাটা নষ্ট না হয়, সেই জন্য একটু থালার মধ্যে জল দিয়ে থালাটা ধুয়ে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার এই সময় দেখো ভেজে রাখা আলুগুলোও দিয়ে দিলাম। দিয়ে দেখো আমি আবার জল অ্যাড করে দিলাম। জলটা পরিমাণ বুঝে দেবে কতটা ঝোল লাগবে। এখানে আমি গরম জলই অ্যাড করেছি, ঠান্ডা জল একদমই ব্যবহার করিনি।
তো ভালো করে কষিয়ে নেওয়ার পর জল দিয়ে দিলাম। এবার এখানে একটু চিনিও অ্যাড করে দিলাম। যেহেতু এখানে দই দিয়েছি, টমেটোও দেওয়া রয়েছে, সেই জন্য একটু স্বাদের ব্যালেন্স আসার জন্য অল্প একটু চিনি অবশ্যই দিতে হবে এখানে। তো দেখো চিনিটা দিয়ে আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম। এবার সুন্দরভাবে চেক করে নিচ্ছি সব কিছু সেদ্ধ হয়েছে কি না, মানে আলুটা সেদ্ধ হয়ে গেছে কি না। তো দেখছি হ্যাঁ আলু সেদ্ধ হয়ে গেছে। আলু তো আমার সুন্দরভাবে ভাজা ছিলই, তখনই অর্ধেক আলু সেদ্ধ হয়েই গেছিলো, তো বাকিটা জল দেওয়ার পরে সেদ্ধ হয়ে গেছে। এবার দেখো সবার শেষে আমি গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দেবো এক চামচ মতো ঘি। দেখো গরম মশলার গুঁড়োটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিয়ে তারপর দিয়ে দিলাম ঘি। তো ঘিটা দিয়ে এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো, একটু স্ট্যান্ডিং টাইমে রেখে সার্ভ করে দেবো। তারপরে দেখো একটু ঢেকে দিলাম, গ্যাসের ফ্লেম আমি অফ করে দিয়েছি। এবার একটু স্ট্যান্ডিং টাইমে রেখে আমি সার্ভ করে দেবো। একদমই রেডি হয়ে গেছে আমার সয়াবিন পরিবেশনের জন্য। আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। একটা লাইক করে অবশ্যই দেখো। চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই দাবিয়ে দেবে। আর আজকের রেসিপি যদি তোমরা ফেসবুক থেকে দেখে থাকো তাহলে অবশ্যই প্রোফাইলটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। একটা লাইক করতে ভুলো না কিন্তু। আর রেসিপি যদি খুব ভালো লাগে তাহলে সবার সাথে শেয়ার করে দিও, যাতে এই রেসিপিটি সবাই দেখতে পারে। আজ তাহলে এখানেই বিদায় নেবো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। টাটা।